الله أكبر
আমরা যখন টাঙ্গাইলের এই দুইশো এক গম্বুজ মসজিদের মতো কোনো স্থাপত্যের দিকে তাকাই, তখন স্বাভাবিকভাবেই এর বিশালতা নিয়ে কথা বলতে ইচ্ছে করে। কিন্তু আজকে মসজিদের নির্মাণ সৌন্দর্য নিয়ে বলবো না, কারণ পৃথিবীর সকল মসজিদ মুসলিমদের হৃদয়ের স্থান। মসজিদ আমাদের কাছে শুধু একটি ইবাদতের জায়গা নয়, এটি এমন এক স্থান যেখানে পৃথিবীর কোলাহল থেমে যায় আর অন্তরের প্রার্থনা ধ্বনিত হতে শুরু করে। যেখানেই আজানের ধ্বনি পৌঁছায়, সেখানেই মুসলিমের হৃদয় বলে ওঠে, হে আমার প্রভু, আমি প্রস্তুত। মসজিদের উঁচু মিনারগুলো যেন আকাশের দিকে তাকিয়ে আমাদের স্মরণ করিয়ে দেয়, জীবনের লক্ষ্য ওই এক ও অদ্বিতীয় সত্তা। আর প্রতিটি গম্বুজ, প্রতিটি কারুকার্য তা ইতিহাসের সাক্ষী, যা শত শত বছর ধরে একই বিশ্বাস আর একই ভালোবাসার গল্প বলে চলেছে। মসজিদে পা রাখতেই কেন যেন এক অদ্ভুত শান্তি অনুভূত হয়। হয়তো কারণ আমরা জানি এইখানে আমাদের দুর্বলতা, আমাদের ভুল ত্রুটি সব কিছু নিয়ে আমরা নতজানু হতে পারি। এখানে ধনী দরিদ্র, রাজা প্রজা এক কাতারে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ায়। মসজিদ হলো মুহূর্তের আশ্রয়। যখন পৃথিবী আমাদের ভারাক্রান্ত করে, যখন মন বিষণ্ণতায় ডুবে যায়, তখন এই পবিত্র গৃহেই খুঁজে পাই আমাদের সবচেয়ে বড় স্বস্তি। প্রতিটি সেজদা যেন মনের সব ভার ঝেড়ে ফেলার এক গোপন সুযোগ। এই সেজদার মাধ্যমেই আমরা অনুভব করি আমরা একা নই, আমাদের সব প্রার্থনার উত্তর দেওয়ার জন্য আল্লাহ আছেন। তাই মসজিদ কোনো স্থাপত্য নয়, মসজিদ হলো মুসলিমের অন্তরের গাঁথুনি। এটি আমাদের শিকড়, আমাদের আস্থা এবং আমাদের ফিরে আসার ঘর।